আজকের BREKING NEWS. আচমকা কানফাটা শব্দ, ৩০০ মিটার দূরে ছিটকে গেল দেহাংশ। শ্রীনগরের থানায় বিস্ফোরণ ও তার পরবর্তী মুহূর্ত প্রকাশ্যে। নওগাম থানায় প্রচুর পরিমাণে অ্যামোনিয়াম নাইট্রেট রাখা হয়েছিল। ফরিদাবাদ থেকে বাজেয়াপ্ত করা বিস্ফোরক পদার্থের পরীক্ষা চলছিল ওই থানার ভিতরে। তাতেই ঘটে বিস্ফোরণ। রাতের নৈঃশব্দ্য ভেদ করে আচমকা তীব্র কানাফাটা শব্দ। থানার ভিতর আগুনের হলকা, ধ্বংসস্তূপ আর ছড়িয়ে ছিটিয়ে থাকা দেহাংশ। জম্মু ও কাশ্মীরের শ্রীনগরের নওগাম থানার ঘটনায় যে সমস্ত ভিডিও সমাজমাধ্যমে ছড়িয়ে পড়েছে, তাতে এই দৃশ্যই উঠে আসছে। থানার সামনের বাড়ি থেকে একটি সিসি ক্যামেরার ফুটেজ উদ্ধার করা হয়েছে, তাতে ধরা পড়েছে বিস্ফোরণের মুহূর্ত। এছাড়া তার পরের বেশ কিছু ছবি এবং ভিডিও সমাজমাধ্যমে ভাইরাল। এই সমস্ত ভিডিও সত্যতা যাচাই করেনি আনন্দবাজার.কম। নওগাম থানায় প্রচুর পরিমাণে অ্যামোনিয়াম নাইট্রেট রাখা হয়েছিল। ফরিদাবাদ থেকে বাজেয়াপ্ত করা বিস্ফোরক পদার্থের পরীক্ষা চলছিল ওই থানার ভিতরে। সেখানেই শুক্রবার রাতে আচমকা বিস্ফোরণ ঘটে। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, বিস্ফোরণে অন্তত ৯ জনের মৃত্যু হয়েছে, জখম ২৭ জন। মৃতদের সংখ্যা আরও বাড়তে পারে। মৃতদের মধ্যে অধিকাংশই পুলিশ ফরেন্সিক আধিকারিক। একটি সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে, থানার মধ্যে আচমকা আগুন জ্বলে উঠল। বিস্ফোরণের অভিঘাতে থানার বন্ধ জানলা একবার খুলে আবার বন্ধ হয়ে গেল। আরও একটি ভিডিওতে দেখা গিয়েছে, ধোঁয়ায় ঢেকে রয়েছে থানা সংলগ্ন বিস্তীর্ণ এলাকা, চারদিকে ধ্বংসস্তূপ। তার মাঝে দাঁড়িয়ে আগুন নেভানোর চেষ্টা করছেন দমকলকর্মীরা। এই রকম নতুন নতুন খবর পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।